নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছো। গণেশ বেবি রেসিপিতে সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে আমি কচি লাউ পাতার ভর্তা বানিয়ে শেয়ার করব। প্রথম থেকে লাস্ট পর্যন্ত ফুল ভিডিওটা দেখতে থাকুন। চলো তাহলে আর দেরি না করে ঝটপট করে বানিয়ে ফেলি। এই যে হচ্ছে লাউ ডাঁটা, এই যে সকালবেলা আমি কুড়ি টাকা দিয়ে কিনে নিয়েছি। আর দেখুন একদম পাতাগুলো একদম কচি কচি। এই যে
দেখুন বন্ধুরা, লাউ শাকগুলো আমার কাটা হয়ে গেছে আর বটি দিয়ে আমি এরকমভাবে কেটে নিয়েছি। আপনারা চাইলে গোটা গোটাও সিদ্ধ করে বেটে নিতে পারেন। আমার তো ক্যামেরা ধরার লোক নেই, সবাই জানো আমি এক হাতেই ক্যামেরা করি, তাই আমি প্রথমে কেটে নিলাম, কাটাটা দেখাতে পারলাম না। এবারে শাকগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। বন্ধুরা, শাকটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর জল ঝরিয়ে তুলে নিয়েছি। এদিকে আমাদের বাড়িতে যে গাছটা আমি লাগিয়েছিলাম, লঙ্কা কত সুন্দর হয়েছে দেখো, পুরো লঙ্কায় ভর্তি হয়ে গেছে। দেখুন খুব দারুণ ডুমু ডুমু করে হয়েছে। দেখুন এইখান থেকে তিন চারটা লঙ্কা আমি তুলে নেব। এই ঝাল লঙ্কাগুলো অনেকই ঝাল আছে। এইখানে দেখো, এই যে এখানে লঙ্কাটা পেকে গেছে, এখানেও পেকে গেছে, আরও এখানেও পেকে গেছে, অনেকগুলো লঙ্কা পেকে গেছে। এবারে আমি এই কাঁচাগুলো তুলে নিলাম। কড়ার মধ্যে কড়ার মধ্যে আমি অল্প করে সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবারে লাউ শাকগুলো দিয়ে দেব। লাউ শাকের উপরে আমি তিনটা রসুন কোয়া দিয়ে দিচ্ছি আর চারটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এবারে ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকনাটা খুলে দেখে নেব। লাউ শাকটা আমার সিদ্ধ হয়ে এসছে আর জলটা শুকিয়ে গেলেই আমি নামিয়ে নেব। আর শাকটা বুঝে রসুনটা দিবেন, না হলে শাকের থেকে যদি রসুনটা বেশি হয়ে যায় তাহলে রসুনের গন্ধটা একটু বেশি হয়ে যায়। তাই শাক যেমনভাবে সেইভাবে মাপ করে রসুনটা দিতে হবে, তাহলে ভর্তাটা খেতে কিন্তু খুবই ভালো হবে। দেখুন বন্ধুরা, আমার লাউ পাতা ভালো করে সিদ্ধ হয়ে গেছে আর এদিকে জলটাও শুকিয়ে গেছে। এবারে নামিয়ে নেব। এবারে লাউ পাতাগুলোকে শিলনোড়ায় ভালো করে বেটে নেব।
লাউ শাকটাকে বেটে একটা বাটির মধ্যে তুলে নিয়েছি। তারপরে আমি সর্ষের তেল দিয়ে দিলাম, স্বাদ মতো নুন দিয়ে দিলাম, হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। মাখাতে মাখাতে দারুণ একটা সেন্ট বেরিয়েছে, খুব সুন্দর একটা সেন্ট। তো বন্ধুরা, আপনাদেরকে এই লাউ পাতার ভর্তা রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা এখনও বানিয়ে খাননি, একবার হলেও বাড়িতে এরকম ভর্তা বানিয়ে খান, দেখবেন ছোট্ট বড় সবাইকে খুবই ভালো লাগবে। গরম ভাতের সাথে মাখিয়ে খেতে পুরো একদম জমিয়ে যাবে। বন্ধুদের কাছে অনেক অনেক শেয়ার করুন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকে তো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দিবেন। ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করবেন। আর সবাই ভালো থাকবেন। ভিডিওটা আমি এখানেই শেষ করলাম।